আমি আজ কোরআন পড়ে শোনাবো সূরা ফাতিহা মানে সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সারা বিশ্বের প্রতিপালক। আর রহমানের রহিম, যিনি পরম করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই বন্দেগী করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদিগকে সরল সঠিক পথে চালাও। সিরাতাল লাজিনা আনামতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন। তোমার অনুগ্রহপ্রাপ্তদের পথে, তোমার অভিশপ্ত ও পথভ্রষ্টদের পথে নয়। এখন sura Baqara পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করতেছি। আলিফ লাম মিম, আলিফ মানে আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, ওই পবিত্র কিতাব যাহাতে কোনো সন্দেহ নাই, উহা পথ প্রদর্শক ও খোদাভীরুদের জন্য। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইকুমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যাহারা অদৃশ্যে পূর্ণ বিশ্বাস করে ও নামাজ কায়েম করে, আর আমি তাহাদিগকে যে যে জীবিকা প্রদান করিয়াছি তাহা হইতে দান করে। ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন কাবলিকা ওয়া বিআখিরাতি হুম ইউকিনুন, আর তাহারা আপনার উপর যে কিতাব নাজিল হইয়াছে তাহা বিশ্বাস করে, আর আপনার পূর্ববর্তীদের উপর অবতীর্ণ কিতাবের উপর এবং পরকালের প্রতি ও তাহারা দৃঢ় বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তাহারাই আপন প্রভুর নিকট হইতে প্রাপ্ত সঠিক পথে আছে, আর তাহারাই পরিণামে সফলকাম। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউ আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, নিশ্চয় যাহারা অবিশ্বাসী, আপনি তাহাদিগকে ভয় দেখান আর নাই দেখান, তাহাদের পক্ষে উভয়ই সমান, তাহারা ঈমান আনিবে না।
খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাআতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের দিল ও কানের উপর মোহর মারিয়া দিয়াছেন, আর তাহাদের চক্ষুগুলির উপর পর্দা পড়িয়াছে, এবং তাহাদের জন্য ভীষণ শাস্তির ব্যবস্থা রহিয়াছে। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আর কিছু সংখ্যক লোক এইরূপ বলে যে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনিয়াছি, কিন্তু আসলে তাহারা ঈমানদার নহে। ইয়াখাদিউনা আল্লাহা ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওই লোকেরা আল্লাহ ও মুমিন বান্দাদিগকে ধোঁকা দেয়, কিন্তু প্রকৃতপক্ষে তাহারা নিজেদেরকেই ধোঁকা দিয়েছে, অথচ তাহারা অনুভব করে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদান ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। তাহাদের দিলসমূহে রোগ আছে, আল্লাহ তাহাদের রোগ আরও বাড়াইয়া দিয়েছেন, আর তাহাদের জন্য আছে কঠোর শাস্তি, যেহেতু তাহারা মিথ্যা বলে।